ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ। তো ষোলোই ডিসেম্বরের কথাটা
আবার ডিসেম্বর।
ষোলোই নভেম্বর,
ষোলোই নভেম্বর।
এই নভেম্বর, নভেম্বর, হ্যাঁ, মানে ওর আগে মানে যতগুলো প্রার্থনা হয়েছে পঁচিশে ডিসেম্বর দাদা ভাইয়ের সামনে বসে, তার আগে তারপর মানে তারপরেও দুবার হয়েছে, আমি কোনোদিন প্রভুর সামনে কিন্তু কোনোদিন মানে নিজের থেকে কোনোদিন ফিল করিনি।
ডিসেম্বর
এবার সেদিন যখন আমি প্রার্থনা করতে বসি, আমার একটু দেরি হয়, দশটা পাঁচ মতো হয়ে যায়, এবং আমার বাড়িতে তখন একটা প্রবলেমও চলছে। হ্যাঁ, তো আমার মানে সেইভাবে ভেতরটা খুব নড়েছিল। এবার নড়ে থাকার পর থেকে আমি ভাবছি যে প্রার্থনা এতক্ষণের টাইম। আর একটা কথা স্বীকার করি, আমি খুবই ছটফটে একটা মানুষ, খুবই ছটফটে। ওরমভাবে দৃঢ়ভাবে এক জায়গায় বসে প্রার্থনা করা মানে আমার কাছে ইম্পসিবল একটা ব্যাপার। তো যাই হোক, প্রভু যখন বলেছে সেটা মানতে হবে, প্রথম কথা। এবার যখন দাদা ভাইয়ের কথা মতো আমরা যখন নিজের ভুল স্বীকার করতে আরম্ভ করেছি, ওই টাইমটা আমি এত কেঁদেছি আর এতটাই কেঁদেছি যে আমার লাস্টে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে এতটাই কাঁদছি, তো মানে সে লাস্টে পাচ্ছি না, নিঃশ্বাস নিতে পারছি না, কিন্তু কেঁদে যাচ্ছি। এবার ভেতরে যেহেতু প্রভুকে কোনোদিন ফিল করিনি, ভেতরে না নিজেকে খুব মানে অপবিত্র বলে মনে হচ্ছে। যখন ওই মনেটা হচ্ছে, এই ফার্স্ট টাইম আমি দেখছি আমার সামনে সাদা চাদর পরে প্রভু দাঁড়িয়ে আছে, আর প্রভুর পাটা আমি ধরে আছি এবং খুব কাঁদছি। প্রভু তখন দাঁড়িয়ে। তো এটা যখন আসে, তারপর আমি কিছুটা শান্ত হই ওইটা দেখার পর, এবং নিজেকে একটু ধাতস্থ করে, এবং তারপর আমি জল খেয়ে যখন প্রার্থনা করতে বসি, প্রার্থনা করতে বসে একটার পর একটা প্রার্থনা করছি যে তুমি আমার কাছে একবার, এই প্রথমবার আমি তোমায় কিছু হলো আমি হ্যালুসিনেশন, আমি জানতাম আমি তখন হ্যালুসিনেটই করছি, আমি দেখতে পাই না প্রভুকে। আমার মধ্যে তখনও চলছে যে আমি এতটা পবিত্র নয় যে আমি তোমায় দেখে ফেলবো, আমি জানি আমার একটা হ্যালুসিনেশন। তা আমি নিষ্ঠা ভরে, হ্যাঁ মানে যে এক ঘন্টা প্রার্থনা করতে গেলে কেঁদে ছড়িয়ে ফেলে, আমার তখন মোটামুটি প্রার্থনা করতে করতে আড়াই ঘন্টা হয়ে গেছে। আমি তখনও স্থিরভাবে প্রার্থনা করছি। প্রার্থনা করতে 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 যখন আমি জ্ঞান বুদ্ধির প্রার্থনাটা চাইছি প্রভুর কাছে, তখন আমার হাতের মধ্যে একটা কিছু পড়েছিল। কি পড়েছিল আমি জানি না, আমি ফিল করেছিলাম যে জ্ঞান বুদ্ধি প্রার্থনার সময় হাতের সময় কিছু একটা পড়েছে।
তো ওই প্রার্থনাটা করবার পর আমি যখন ওই জায়গাটা যাই যে আমি তোমার দাস, আমার অন্তরে আর চোখে যদি তোমার স্বপ্ন থেকে থাকে কোনো, সেটা যেন তোমার স্বপ্ন হয়। ওই পার্টিকুলার প্রার্থনা করবার পর আমি দেখছি আমার সামনে কেউ একজন এরমভাবে বসে আছে সাদা চাদর পরে, আর ওই যে বলছি না ভেতরে একটা থেকে গেছে যে আমি পবিত্র না, আমাকে এখনো পবিত্র হতে হবে, আমি এখনো পবিত্র হয়ে উঠতে পারিনি। আর আমি ওই হাঁটুটা ধরে আমি বলছি তুমি কি মানে কোনোদিন আমি কি তোমায় পাবো না, ওই একটা ফিল্ম। এবার ওটা ওইটা থাকতে থাকতে যখন প্রার্থনা কমপ্লিট করে আমি যখন পবিত্র চাদরের প্রার্থনায় ঢুকছি, পবিত্র চাদরের প্রার্থনায় একটা শীতকালের আমেজ, সবাই ইয়ে করে বসেছে, ঘরে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে। যখন আমি খুব মন থেকে ডাকছি যে আমি কি তোমার কাছ থেকে কিছুই পাবো না, শুধু এই দুটোই পাবো, তখন আমি বুঝতে পারলাম আমার গায়ের ধারে যে ঠান্ডা আবহাওয়াটা, ঠান্ডা আবহাওয়াটা কিছুক্ষণের জন্য সরে গেল,
আমেন।
আমার গায়ে কিছু একটা পড়েছে। এবং যখন তারপর যখন প্রিয় প্রিয়ার প্রার্থনা করছি তখন আমি অনেকটা ঠান্ডা, তখন আমি অনেকটা মানে স্থির। এবং তখন প্রিয় প্রিয়ার প্রার্থনার সময় আমি বুঝতে পারছি আমার কানে কানে কেউ বলছে নম্র আর দৃঢ় হও, নিজেকে নম্র করো আর দৃঢ় করো। আমি শুধু এইটুকুই শুনতে পেয়েছি, আর কিছু শুনতে পাইনি। আর তারপর যখন বাইবেলের প্রার্থনায় করতে বসেছি তখন আমার কানের কাছে একটাই কথা বেজেছিল, করিন্থীয়। আমি শোনার পরও কিছুক্ষণ প্রার্থনা করছি, আমার মনে একটা বিশ্বাস এসে গেছিলো যে প্রভু হয়তো কোনো একটা পন্থী দেবে বা কিছু একটা সার্টেন দেবে, যেটা শুনে তুমি বুঝতে পারবে, পড়ে তুমি বুঝতে পারবে তুমি কি, মানে তোমায় কি বলতে চাইছে। আমি তখনও মানে প্রাণপণে প্রার্থনা করছি যে আমায় কিছু দাও, তারপরও আমার মনে আসছে করিন্থীয়। আমি যখন গিয়ে করিন্থীয়টা প্রিয়া দিদির মতো পড়তে বসলাম, আমি সবাইকে বলবো তারা করিন্থীয় পড়ো। প্রত্যেকটা জায়গায় আমার পেনে আমি দাগ দিয়েছি, যে লোক আত্মিক নয় সে ঈশ্বরের আত্মার কাছ থেকে যা আসে তা গ্রহণ করে না,
আত্মার কাছে, ঈশ্বরের আত্মা।
আত্মার কাছে।
আত্মার কাছ থেকে, কারণ সেগুলো তার কাছে মূর্খতা, সেগুলো সে বুঝতে পারে না, কারণ পবিত্র আত্মা শিক্ষা না দিলে সে পরীক্ষা করে, সেটা পরীক্ষা করে কোনোদিন দেখা যায় না।
এরকম আরও অনেক আছে, আমি এখনও পড়ছি, আমার পুরোটা পড়ে ওঠা হয়নি। হ্যাঁ, কিন্তু আমি দেখতে পেলাম যে এখান থেকে প্রভু আমায় প্রচুর শিক্ষা দিয়েছে এবং এই শিক্ষাটা আমায় দিয়েছে যে হয়তো তুমি পিছিয়ে থাকতে পারো, কিন্তু তোমার মনের জোরটা এরকমই রেখো যে সবাই যেখানে আছে আছে, কিন্তু আমি তোমার ওই লাইনেই থাকবো এবং আমি লাস্টে গিয়ে পৌঁছাবো তোমার কাছে।
Hallelujah.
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 Amen, Amen.
Amen.